বেআইনি নির্মাণ বিতর্কে উত্তাপ ক্রমশ বাড়ছে মন্দারমণিতে। মুখ্যমন্ত্রীর উষ্মায় সৈকতে বেআইনি নির্মাণ ভাঙার প্রশাসনিক নির্দেশ আপাতত স্থগিত রয়েছে। মমতা সাফ জানিয়ে দিয়েছেন, বুলডোজার চলবে না। ফলে প্রশ্ন উঠছে, তাহলে বেআইনি নির্মাণ নিয়ে কী সিদ্ধান্ত? এই সমস্যার স্থায়ী সমাধান কি? দীর্ঘদিন ধরে পর্যটনের নামে পরিবেশ বিধির তোয়াক্কা না করে হোটেল, হোমস্টে, অতিথিশালা নির্মাণ চলছে বাংলার উপকূল এলাকায়। গত এক দশকে Mandarmani এলাকায় হোটেলের সংখ্যা বেড়েছে লাফিয়ে লাফিয়ে। তাতে স্থানীয় অর্থনীতি যেমন সমৃদ্ধ হয়েছে, তেমনি কাজের বন্দোবস্ত হয়েছে স্থানীয় বহু মানুষের। কিন্তু অভিযোগ, পর্যটনের বেলাগাম গাড়ির চাকা গড়াতে দিয়ে দায়িত্ব নিয়ে বারোটা বাজানো হয়েছে পরিবেশ বিধির। আইন ভেঙে তৈরি করা হয়েছে হোটেলের পর হোটেল। 2022 সালে জাতীয় পরিবেশ আদালত সমুদ্র তীরবর্তী বেআইনি হোটেলগুলো ভাঙার নির্দেশ দিয়েছিল জেলা প্রশাসনকে।
तन के साथ मन को जगाओ V guard water heaters के संग। We guard.
গত 11ই নভেম্বর সিআরজেড বা কোস্টাল রেগুলেটেড জোন ম্যানেজমেন্ট অথরিটির জেলা কমিটির তরফে Mandarmani এবং সংলগ্ন আরও 4টি মৌজায় 140টি হোটেল, লজ, রিসর্ট এবং হোমস্টে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। 20 নভেম্বরের মধ্যে ওই সব বেআইনি নির্মাণ ভেঙে জায়গা পরিষ্কার করতে হবে নির্দেশ দিয়েছিলেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, যা আপাতত মুখ্যমন্ত্রীর ভৎসনার পর ঠান্ডা ঘরে।
আমি রাজ্য সরকারকে চিঠি দিয়েছিলাম যে এখানে 140টি হোটেল ভাঙা হচ্ছে। এই চিঠি পাওয়ার পরে, কাগজপত্র পাওয়ার পরে হোটেলের তালিকাও তুলে দিয়েছিলাম রাজ্য সরকারের কাছে। এটা তুলে দেওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাকে ডেকেছিলেন। আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম, মুখ্য সচিবও ছিলেন। তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এই Mandarmani তে কোনো হোটেল ভাঙার সিদ্ধান্ত উনি জানেন না।
জানা গিয়েছে, কেবলমাত্র Mandarmani তেই বেআইনি হোটেলের সংখ্যা 30। এছাড়া দাদন পাত্রবাড়ে 50টি, সোনাইমুইয়ে 36টি, শিলামপুরে 27টি এবং দক্ষিণ পুরুষোত্তমপুরে একটি লজ। মোট 144টি বেআইনি নির্মাণ ভাঙার কথা। পর্যটন শিল্পের প্রসারে আপত্তির কারণ নেই, কিন্তু সেই পর্যটনের মাধ্যমে উন্নয়ন যদি ডেকে আনে প্রাকৃতিক বিপর্যয়, তাহলেও কি ভেবে দেখতে নেই? পরিবেশবিদদের দাবি, যেভাবে নিয়মকানুন উড়িয়ে বেআইনি নির্মাণে ভরিয়ে ফেলা হয়েছে Mandarmani র সৈকত, তাতে ভয়ঙ্কর বিপর্যয়কে একরকম নিমন্ত্রণ দেওয়া হচ্ছে।
সমুদ্রের হাই টাইড লেভেল, মানে সমুদ্রের জল জোয়ারের সময় বা জলোচ্ছ্বাস যখন, তখন যে পর্যন্ত জল আসে তার থেকে একটা নির্দিষ্ট জায়গা ছেড়ে নির্মাণ করতে হবে। এখানে একটা গলতি হচ্ছে কি যে একটা কোস্টাল লাইন করতে হয়, এই লাইনটাই ঠিক হয়নি এখনও। যারা ওইখানে এইভাবে একেবারে সমুদ্রের কাছে পৌঁছে গেছে তার অ্যাকুয়ারিয়ামের মতো, তাদেরই বিপদ ঘটতে পারে। যে কোনো সময় তারা ধুয়ে মুছে চলে যেতে পারে, তখন আবার বলবে জাতীয় বিপর্যয়।
পরিবেশ বিধি না মেনে বেআইনি নির্মাণ নিয়ে চিন্তায় রয়েছেন এলাকার মৎস্যজীবীরা। তাদের দাবি, ইতিমধ্যেই মাছ ধরার জায়গা কমছে, সমুদ্র এগিয়ে আসছে বসতির এলাকার দিকে, যা দেখে কুডাক দিয়েছে মৎস্যজীবীদের সংগঠন।
Mandarmani যে এলাকায় আছে ঠিক তার বাম সাইডে যে দাদনপাত্রবাড়, দক্ষিণ পুরুষোত্তমপুর সহ যে অন্যান্য খুঁটিগুলো আছে, সেই খুঁটিগুলো কিন্তু ক্রমেই ক্ষয়ে যাচ্ছে, ভূমিক্ষয় হচ্ছে। তার ফলে মৎস্যজীবীদের জাল নৌকো রাখা, মাছ শুকনোর জায়গা ধীরে ধীরে নদী গর্ভে চলে যাচ্ছে এবং নদীগুলো পরপর এগিয়ে আসছে। আসলে Mandarmani র এই শিল্প যেখানে গড়ে উঠেছে, পর্যটন শিল্প যেখানে গড়ে উঠেছে, যেখানে বড় বড় অট্টালিকা গড়ে উঠেছে, ঠিক সেই জায়গায় আজ থেকে 20 বছর 25 বছর আগে বড় বড় বালিয়াড়ি স্তূপ ছিল, কেয়া জঙ্গলে ঘেরা ছিল। তো এইরকম একটি প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ এবং বাস্তুতন্ত্র রক্ষাকারী যে সমস্ত জীববৈচিত্র্য ছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে ধ্বংস হয়ে কিন্তু এই নির্মাণটা গড়ে উঠেছে।
Mandarmani র হোটেল মালিকদের আবার দাবি, কোন এলাকা বিধিনিষেধের আওতায় আর কোন এলাকা তার বাইরে সেই মাপই নির্ধারণ হয়নি। ফলে তারা বুঝতেই পারছেন না কতটা জায়গা ছাড়তে হবে।
বারবারই আবেদন করছি যে সিআরজেড কোথা থেকে সেটা যদি একটা মানে রূপরেখা তৈরি করা দেওয়া যেত, তাহলে হয়তো আজকে এই আমাদের এই দিনটা দেখা যেত না।
এলাকার হোটেল ব্যবসায়ীদের আশঙ্কা, সরকারি নির্দেশ পালিত হলে পর্যটন মানচিত্র থেকে পুরোপুরি মুছে যেতে পারে Mandarmani. সেক্ষেত্রে স্থানীয় অর্থনীতির কি হবে?
পর্যটন মানচিত্র থেকে টোটালি মুছে যাবে। আর সব থেকে বড় হবে আমাদের কালিন্দী ৮ নম্বর পঞ্চায়েত এবং পাশাপাশি আরও দুটো তিনটে পঞ্চায়েত, পুরো ইকোনমিটা শেষ হয়ে যাবে।
স্থানীয় বাসিন্দারাও এই উন্নয়নের স্বাদ পেয়েছেন, কিন্তু নোনা জলের সঙ্গে লড়ার অভিজ্ঞতা শিখিয়েছে প্রকৃতির সঙ্গে ছেলেখেলার পরিণাম কখনোই ভালো হয় না। তাই তাঁরা চান এই সমস্যার একটি শান্তিপূর্ণ সমাধান, যাতে পর্যটনও থাকে আবার পরিবেশও ক্ষতিগ্রস্ত না হয়।
এর ফলে কি স্থানীয় মানুষের কোনো উপকার হচ্ছে মূলত?
শুরু থেকে কোনো উপকার হয়নি, ক্ষতি হচ্ছে স্থানীয় মানুষ। এই যে নোংরা জল, এই যে সমুদ্রের সি বিচে সব নোংরা জল হচ্ছে, মাছ আমাদের মাছ যে জাল দিয়েছি সব মাছ পাচ্ছি, সমুদ্রের সব নোংরা জল মানে বাথরুমের জল সব সি বিচে ছাড়ছে।
পুলিশ দেখে না এগুলোকে?
পুলিশ পয়সা খাচ্ছে সব,
কার থেকে পয়সা নিচ্ছে?
সে হোটেল মালিক থেকে পয়সা নিচ্ছে, দিয়ে দিচ্ছে
শুধু পুলিশ নেয় না অন্য কারো এর সঙ্গে রয়েছে?
সব পুলিশ। আরও বাইরে সব বড় নেতা না থাকলে এইসব হয়নি পুলিশের দ্বারা।
হালফিলের সুপ্রিম কোর্টের কঠোর নির্দেশের প্রেক্ষিতে গো বলয়ে এতদিন যে বুলডোজারকে উন্নয়নের প্রতীক হিসেবে তুলে ধরা হচ্ছিল, রাতারাতি তা আসামির কাঠগড়ায়। 2019 সালে পূর্ব মেদিনীপুর সফরে গিয়ে সৈকতে বেআইনি নির্মাণের বাড়াবাড়ি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা, আজ তারই মুখে বুলডোজার না চালানোর কথা। যদিও তিনি এক প্রকারান্তে মেনে নিয়েছেন অবৈধ নির্মাণের কথা। আর এখানেই উঠছে প্রশ্ন।